অরুণ ভাই, জ্যোতিষী বলেছিল ছেলে প্রথম যারা ডাক দেবে সে মারা যাবে, দেখেছেন কেউ মারা যায় নাই, ছেলে আজকে বাবা বলে ডাক দেছে।
ভুয়া জ্যোতিষীদের কথা শুনে শুধু শুধু সবাই টেনশনে ছিলেন। আরে ভাবি, এখন তো টেনশন কেটে গেছে, এখন আপনার মন খারাপ কেন?
এর জন্য মন খারাপ না, পাশের বাড়ি বাহার ভাই মারা গেছে।
আমার একটা জামাই আছে ঘুমাইয়া রইছে, 10টা বাজে উইঠা কইব রান্না কি হইছে।
আচ্ছা।
খাবার দিতে দেরি হইলে আমায় বলবে যাও চলে, খাবার দিতে দেরি হইলে আমায় বলবে যাও চলে বাপের বাড়িতে। আমার একটা জামাই আছে ঘুমাইয়া রইছে, 10টা বাজে উইঠা কইব খাবার কি হইছে।
কই তুমি? সাগরদা ফোন দিছে, তোমার সাথে জরুরি কথা বলবে।
হ্যাঁ সাগরদা বলেন, কি জরুরি কথা?
অরুণ ভাই, ভাবি তো অনেক সুন্দর, আপনার কোনো শালী নেই? থাকলে আমি বিয়ে করতাম।
না রে ভাই, আপনার ভাবি একমাত্র প্রোডাক্ট, ওটা উৎপাদন করে কোম্পানির ডেট এক্সপায়ার হয়ে গেছে।
ওগো শুনছো?
না, আমি তো বয়রা, আমি শুনি না তো। শোনো খালি তোমরা, তুমি শোনো। আর তোমার মা আছে না একজন, সে তো শুধু শোনে না, সে আরো বেশি বেশি শোনে। তারা যেটা বলি সে সেটা শোনে না, যেটা না বলি সেটা সে শুনে বসে থাকে, বুঝো নাই? তোমার সদ্য গোষ্ঠী সবাই বেশি বেশি শোনে, আর শুধু আমি শুনি না। আমি তো বয়রা, আমার জাত গোষ্ঠী সবাই বয়রা, আমার বাপ বয়রা, আমার মা বয়রা, আমার ভাই বয়রা, আমার বোন বয়রা, সবাই বয়রা। আর আমার জন্ম হয়েছে শুধু তোমাদের কথা শোনার জন্যই, বুঝো নাই? নিজের কিচ্ছু বলার জন্য আমার জন্মই হয় নাই, আমার জন্মই হয়েছে খালি তোমাদের কথা শোনার জন্য। তোমাদেরটা শুনবো আর শুনবো, শুনতে শুনতে আমার জীবন একদম শেষ হয়ে যাবে, তারপরও তোমাদের বলা কোনোদিন শেষ হবে না, বুঝো নাই? সারাদিন তোমাদের বাড়িতে চোদ্দ গোষ্ঠীর বান্দি খাইতে যেতেছি, কিন্তু তারপর তোমাদের কথা বলা শেষ হয় না, বুঝো নাই? আমার শোনা শেষ হয় না, আমার জন্মই হয়েছে শুধু তোমাদের কথা শোনার জন্য, শোনার জন্য, বুঝো নাই? এখন কি বলতেছো বলো, কি বলতেছো, কেন ডাকছো বলো?
মাপ চাই। মাপ চাই।
না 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 না, ওইসব মাপ টাপ চাওয়ার দরকার নাই। মাপ তুমি চাইবা কেন? মাপ আমি তোমার কাছে যাচ্ছি। বলেন হুজুর জি বলেন, কি বলতে চাচ্ছেন সেটা বলেন, কেন ডাকছেন সেটা বলেন।
আমি তোমার কাছে মাপ চাই।
না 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 না,
আমাকে ক্ষমা।
আসসালামু আলাইকুম আম্মাজান, রমজান মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, রমজান মোবারক। জামাই, শুনলাম তুমি নাকি আমার মেয়েকে রোজা থাকতে দাও না।
একটা রোজা থাকতে দিছিলাম, যে জ্বালান জ্বালাইছে তারপর থেকে আর রোজা থাকতে দেই না।
আমার মেয়ে জেদি, তাই বলে তাকে একটু রোজা থাকতে দিবা না, এটা কোনো কথা?
এইটা কেমন ধরনের যে সকাল 10টার সময় আমার বলে মসজিদে গিয়ে মাগরিবের আজান দিতে বলো।
এই শোনো, সামনে তো বাবুর বার্থডে, তা কি আয়োজন করবো কিছু তো বললা না।
আরে বেশি কিছু করব না, একটা বড় দেখা কেক আনাবো আর একটা ক্রাউন আনাবো।
ক্রাউন?
হ্যাঁ।
ক্রাউন মানে কি? ক্রাউন কি আবার?
আরে জানো না, ওই যে মাথায় পড়ে যে।
বিয়ের আগে তোমায় দেখতে গেছে আমার বোন, আইয়া কইল মেয়ে ভালো মনেরই মতন।
তোমার তো দেখতে গেছে আমার ঘটক কাকা, আয়া কইল পুলা ভালো চাকরি করে ঢাকা।
তোমার কাকার হইল দোষ 500 টাকা খায়া ঘুষ, তোমার কাকার হইল দোষ 500 টাকা খায়া ঘুষ। এমন মায়া পাবে না সারা দুনিয়া, এ মাল চলে না ওর সাথে মোর সংসার হবে না, এ মাল চলে না ওর সাথে মোর সংসার হবে না।
হ্যালো মা।
কি রে মা, কেমন আছোস?
ভালো নাই মা, দালান দেখা দিস বিয়া খাগা মা, তুই দালান ধুইয়া দালানেতে শুইলে আমার ঘুম আসে না।
কেমন কথা কও, খালি দালানে ঘুমাবি কে? বিয়ার সময় তো দেখছিলাম দালানে দামি খাট্ট গো আছে, ওইগুলা কি হইলো? জামাই কি বেচ চালাইছে?